হ্যালো বন্ধুরা, স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালোই আছেন এবং My Tech Bangla চ্যানেলে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব sales রিপ্রেজেন্টেটিভ নিয়োগ করবে এমন একটি প্রতিষ্ঠানের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং My Tech Bangla চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সো বন্ধুরা, চলুন শুরু করি আমাদের আজকের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও। সো বন্ধুরা, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন Bilkis Amin Agro Care Limited তারা জরুরি একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিটা বন্ধুরা আট আগস্ট দু হাজার চব্বিশ তারিখে তারা প্রকাশ করেছে এবং তাদের ব্র্যান্ডের নাম হচ্ছে জাহারা। Bilkis Amin Agro Care Limited বাংলাদেশের একটি অন্যতম দ্রুত অগ্রসরমান কনজিউমার পণ্য উৎপাদন, মোড়কজাতকরণ ও বাজারজাতকরণ প্রতিষ্ঠান। আমাদের ব্র্যান্ডের নাম জাহারা। ভোক্তাদের আধুনিক সেবা প্রদানের লক্ষ্যে তাদের স্বাস্থ্য সুরক্ষা এবং সর্বোচ্চ খাঁটি মানের খাদ্যদ্রব্য উন্নত মেশিনের মাধ্যমে উৎপাদন, মোড়কজাত ও বাজারজাতকরণ করে আসছে। জাহারা কনজিউমার পণ্য এর বাজার সম্প্রসারণের জন্য উত্তরা পশ্চিমপাড় ঢাকা বারোশো তিরিশের জন্য কিছু সংখ্যক উদ্যমী, সৎ, পরিশ্রমী এবং ভবিষ্যৎ নেতৃত্ব দেওয়ার মানসিকতা সম্পন্ন sales রিপ্রেজেন্টেটিভ অফিসার বা এসআর বা অথবা বিক্রয় প্রতিনিধি নিয়োগ দেওয়া হবে। Bilkis Amin Agro Care লিমিটেডে তারা যে সার্কুলারটি প্রকাশ করেছে সেখানে সেলস অফিসার তারা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এবং সেলস অফিসার তারা নিয়োগ করবে। সো বন্ধুরা, এই পদের জন্য বা এই পদের জন্য তারা লোক রেখেছে বা কতটি পদ রেখেছে সেটি তারা উল্লেখ করেছে। এখানে পদ রয়েছে, পদের সংখ্যা আপনারা দেখতে পাচ্ছেন দশ জন তারা লোক নিয়োগ করবে এবং প্রার্থীর বয়স হবে তিরিশ থেকে পঁয়ত্রিশ বছরের ভিতরে। অর্থাৎ আপনার বয়স যদি বিশ থেকে পঁয়ত্রিশ বছরের ভিতরে হয়ে থাকে তাহলে আপনি এই প্রতিষ্ঠানের sales রিপ্রেজেন্টেটিভ অথবা সেলস অফিসার এবং বিক্রয় প্রতিনিধি পদে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। আর বন্ধুরা, এই চাকরিটি শুধুমাত্র পুরুষ প্রার্থীগণকেই তারা সুযোগ দিয়েছে, অর্থাৎ যারা মাত্র ছেলে রয়েছেন সে সকল কর্মীদেরকে তারা এখানে নিয়োগ দেবে sales রিপ্রেজেন্টেটিভ অফিসার হিসেবে। এই পদে চাকরি করতে গেলে একজন প্রার্থীর যে সকল অভিজ্ঞতা প্রয়োজন রয়েছে, অভিজ্ঞ এবং অনভিজ্ঞ উভয় আবেদন করতে পারবে, তবে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করবে। অর্থাৎ যারা মাত্র পড়াশোনা শেষ করেছেন সে সকল অভিজ্ঞতা নাই তারাও কিন্তু এই পদে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, তবে অভিজ্ঞতা বেশি হলে চাকরি পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তাদের সার্কুলার তারা সেরকমটাই উল্লেখ করেছে। শিক্ষাগত যোগ্যতার কথা তারা উল্লেখ করেছে। এই পদের জন্য তারা ন্যূনতম এইচএসসি পাস প্রার্থীদের নিবে এবং অভিজ্ঞতা সম্পন্ন লোকদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য, অর্থাৎ যাদের বেশি পরিমাণে অভিজ্ঞতা রয়েছে, এক থেকে দুই বছরের অভিজ্ঞতা রয়েছে, তাদের কিন্তু এসএসসি পাস হলেও তারা তাদের এই সার্কুলারের মাধ্যমে তারা নিয়োগ করবে। শুধুমাত্র অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীর ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা তারা কিছুটা শিথিল রেখেছে। কর্মস্থলের কথা উল্লেখ করেছে তারা উত্তরা পশ্চিম পাড়, ঢাকা বারোশো তিন, অর্থাৎ তাদের এই কর্মস্থলটা হবে শুধু উত্তরা পশ্চিম পাড় যে রয়েছে ঢাকা বারোশো তিরিশের যে এলাকা, সেই এলাকার জন্য তারা এই নিয়োগ বিজ্ঞপ্তিটি বন্ধুরা প্রকাশ করেছে। মাসিক বেতনের কথা উল্লেখ করেছে, মাসিক এখানে বেতন তারা আলোচনার সাপেক্ষে নির্ধারণ করবে, তাদের সার্কুলার তারা এরকমটি উল্লেখ করেছে। রয়েছে অন্যান্য কিছু সুযোগ সুবিধা। এ সকল সুযোগ সুবিধার ভিতরে রয়েছে দুটি ঈদে বোনাস পাবেন, বার্ষিক ইনক্রিমেন্ট পাবেন, T A D A, mobile bill, best পারফরমেন্সের জন্য রয়েছে প্রতি মাসের উপহার এবং টার্গেট ফিল আপের জন্য অতিরিক্ত সেলসের উপরে ইনসেন্টিভ প্রদান করবে। তাদের সার্কুলার তারা এমনটি উল্লেখ করেছে। তো আগ্রহী প্রার্থীদের আগামী একত্রিশ আগস্ট দু হাজার চব্বিশ তারিখের মধ্যে নিম্নলিখিত হেড অফিসের ঠিকানায় এক কপি পাসপোর্ট সাইজের ছবি এবং বায়োডাটা সহ প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে সরাসরি সাক্ষাৎ অথবা ইমেইলে প্রেরণের মাধ্যমে আবেদন করতে পারবেন। অর্থাৎ বন্ধুরা, এই চাকরিটি আপনারা চাইলে সরাসরি সাক্ষাৎ করতে পারবেন এবং তারা একটি ইমেল নাম্বার দিয়ে দিয়েছে, সেই ইমেলে আপনার প্রয়োজনীয় ডকুমেন্টস আপনারা পাঠিয়ে এই প্রতিষ্ঠানে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। আবেদনের জন্য তারা বলেছে আবেদন অথবা যোগাযোগের তাদের ঠিকানা, তাদের ঠিকানা হচ্ছে চেয়ারম্যান ও ব্যবস্থাপনা পরিচালক Bilkis Amin Agro Care Limited, ঠিকানা রয়েছে বাড়ি ছয়, রোড নাম্বার এগারো, সেক্টর বারো, উত্তর ঢাকা বারোশো তিরিশ। তারা এখানে যোগাযোগের জন্য ফোন নাম্বার দিয়েছে, চাইলে আপনারা এইসব নাম্বারে ফোন দিয়ে এই চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আপনারা তথ্য নিতে পারেন। পাশাপাশি অনলাইনে অ্যাপ্লাই করার জন্য তারা একটি মেইল অ্যাড্রেস দিয়ে দিয়েছে। আমি আশা করি বন্ধুরা আপনারা মেইল অ্যাড্রেসটি দেখতে পাচ্ছেন এবং আপনাদের সুবিধার্থে আমি একটু বড় করে জুম করে আপনাদের জন্য দেখাচ্ছি। সো বন্ধুরা, যারা যারা চাচ্ছেন এই প্রতিষ্ঠানে অর্থাৎ Bilkis Amin Agro Care লিমিটেডে আপনারা সেলস রিপ্রেজেন্টেটিভ অথবা সেলস অফিসার অথবা বিক্রয় প্রতিনিধি হিসেবে কাজ করতে চান, তারা কিন্তু এখানে আপনার ডকুমেন্টস ইমেলের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারেন। সো বন্ধুরা, এই ছিল আজকের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওটা। ভিডিওটা আপনারা বেশি করে শেয়ার করবেন এবং এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, দেখা হবে অন্য কোনো চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে এবং এই চাকরি সম্পর্কে যদি কোনো তথ্য জানার থাকে বা কোনো কোয়ারি আপনার জানার প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।